একদিকে BTS এর ভাঙনের গুঞ্জন, অন্যদিকে কার্তিক আরিয়ান সাপ হয়ে উঠছেন, আর টলিউডে শ্রাবন্তীর এমন সাহসী দৃশ্যে চোখ কপালে দর্শকের। তিন ইন্ডাস্ট্রি, তিন স্টার, তিনটা ভাইরাল ধামাকা। আজকের রিয়েল টক বিডিতে সব ফাঁস হচ্ছে একসাথে। তাহলে কি এবার সত্যি থেমে যাচ্ছে BTS এর বিশ্বভ্রমণ? সতেরো এপ্রিল মাঝরাতে হঠাৎই এলো এক বড় ঘোষণা। BTS এর জিন ঘোষণা করলেন তার প্রথম একক ট্যুর রান সেওকে জিন এফ ট্যুর। জুন আঠাশে গোয়াং থেকে শুরু, আগস্ট দশে আমস্টারডামে শেষ। মোট আঠারোটা শো, নয়টা শহর, কোরিয়া, জাপান, আমেরিকা, ইউরোপ সব কভার করবে জিন একাই। কিন্তু ঠিক এখানেই ভক্তদের মনে জন্ম নিচ্ছে বড় এক প্রশ্ন, তাহলে কি এই বছর BTS ব্যান্ড একসাথে ফিরছে না? আর কি দেখা যাবে না BTS ওয়ার্ল্ড ট্যুর? ব্যান্ডের বারো বছর পূর্তিতে যা নিয়ে এত জল্পনা ছিল, তা কি এবার জিনের একক সফরের ভেতরেই হারিয়ে গেল? শুধু জিন না, সম্প্রতি জে হোপ ও তার একক সফর হোপ অন the stage শেষ করেছেন সফলভাবে। সবাই নিজের মতো ট্যুরে ব্যস্ত, আর ভক্তদের প্রশ্ন, BTS কি তবে আর একসাথে ফিরবে না? হাইপ শিওর, কথা স্পষ্ট ইঙ্গিত। দু হাজার ছাব্বিশ সালের আগ পর্যন্ত BTS এর পুরো টিমের রিইউনিয়ন সম্ভব নয়, কারণ সামরিক প্রশিক্ষণ আর একক প্রজেক্টেই এখন ব্যস্ত সব সদস্য। সো এই বছর কি BTS ব্যান্ডকে একসাথে স্টেজে দেখা যাবে না, নাকি এই একক সফরই ইঙ্গিত দিচ্ছে এক নতুন যুগের শুরু? ঠিক যখন কে-পপ জগতে আসছে নতুন একক অধ্যায়ের হাওয়া, বলিউডে তখন বসে নেই। নাগের চরিত্রে এবার কার্তিক আরিয়ান। হ্যাঁ, ঠিকই শুনছেন, বলিউডে আসছে একেবারে নাগ লোকের কাহিনী। নাগজিলা নামের এই ফ্যান্টাসি থ্রিলারে কার্তিক হচ্ছেন প্রিয়ম বদেশ্বর পেয়ারে চাঁদ, এমন নামেই উঠছে তার ফোনা। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দই অগাস্ট নাগপঞ্চমীর দিনেই মুক্তি পাচ্ছে এই সিনেমা। আর প্রযোজক কেউ নন, স্বয়ং করণ জোহর। তবে জানেন কি, এই চরিত্র প্রথম অফার করা হয়েছিল অক্ষয় কুমারকে, কিন্তু সাপের গল্প শুনেই পিছু হটলেন খিলাড়ি। জানি দুশ্মনের ট্রমা কি এখনো ভুলতে পারেননি তিনি। আর ঠিক তখনই এলো কার্তিকের এন্ট্রি। তিনি শুধু রাজি নন, বরং দারুণ এক্সাইটেড। মানুষ আর নাগের রহস্যে ভরা এই ছবিতে থাকতে চান পুরো মন দিয়ে। এই মুহূর্তে অনুরাগ বসুর ছবিতে ব্যস্ত কার্তিক, সাথে থাকছেন শ্রীলীলা আর নাগজিলা। এই ছবি নিয়ে তো এখন থেকেই গোটা বলিউডে হইচই। আর ঠিক বলিউডের এই ভিজুয়াল ধামাকা যখন তৈরি হচ্ছে, টলিউডেও তখন নাচ, প্রেম আর সাহসিকতার মিশেল দিয়ে ফিরলেন এক পুরনো চেনা মুখ, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাহসী কামব্যাক। নতুন দুই সিনেমা আমার বস আর আড়ি দিয়ে একেবারে চমকে দিলেন তিনি। প্রথমবার এতটা অন্তরঙ্গ।
স্ক্রিনে এমন সাহসী শ্রাবন্তীকে দেখেছেন আগে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা আমার বস আর আড়ি, এই দুই ছবিতে যেন একেবারে অন্য এক শ্রাবন্তী। আড়ি ছবিতে ডাকাত পড়েছে গান এনেছে ফিরেছেন পুরনো সেই গ্ল্যাম লুকে, আর আমার বসে দর্শক দেখলেন একেবারে সাহসী এক প্রেমিকা রূপে। অভিনেতা শিবপ্রসাদের সঙ্গে পর্দায় ঘনিষ্ঠ মুহূর্তে, আর তারই মাঝে কবিতা, জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ শ্রাবন্তীর পিঠে লিখে গেলেন পরিচালক। এমন দৃশ্যে কাজ করতে গিয়েও শ্রাবন্তীর কোনো অস্বস্তি হয়নি। তিনি নিজেই বললেন, আমি আপ্লুত, এতটা সুন্দর করে প্রেমের মুহূর্ত ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে চুমু না থাকলেও প্রেম ছিল একশো ভাগ। আর সেই সাহসী ও শিল্পিত ভালোবাসা এখন ভাইরাল। তিন ভুবনের তিন তারকা আর তাদের তিন রকম সাহসী পদক্ষেপ, কে এগিয়ে কে পিছিয়ে, আর দর্শকদের মনকে জিতবে এই ট্যুর না কাহিনী আর সাহসী প্রেমের খেলায়? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। সব গসিপ, সব স্পার্ক আপনি পাচ্ছেন একমাত্র রিল টক বিডিতে। ফলো দিতে ভুলবেন না, কারণ রোমাঞ্চ এখানে শেষ নয়, এখনো অনেক কিছুই বাকি।